পারে, আর কত যদি ফারিস্তা হতে পারে। তাই আমার নবীজি বলেছে জীবনে কোনোদিন যৌবনকাল কমবে না। তাই বারাদার ইসলাম মুআজ্জাজ সামানে কেউ আপনাদেরকে বলতে চাই, তাই যুবকদেরকে বলে ভাই সুন্নাতে দাঁড়িয়ে রাখো, পাঁচ ওয়াক্ত নামাজি হও। আমি মায়েদেরকে বলি, মা জননীরা, আপনার বিটিদের যদি বিয়ে দেন, আপনারা যদি আপনার কোনো বিটিরা যদি বিয়ে করেন, যদি পারেন তো নামাজি বালাকে বিয়ে করেন, যার মুখে দাঁড়িয়ে আছে তাকে বিয়ে করেন, জীবনে শান্তি পাওয়া যাবে। আর দুনিয়ার মেয়েরা বাবাজি বাবাজি কাকে খুঁজতেছে? বেশিরভাগ বাবা খুঁজতেছে কাকে জানেন? ডান দিকে চুল নাই, বাম দিকে চুল নাই, পেছনে চারটা চুল, বাবাজি মধ্যে চারটা চুল রেখেছে, চুলগুলোকে এমন ভাবে পেড়ে রেখেছে বাবা, মনে হচ্ছে গরুতে জিভে দিয়ে চেটে রেখেছে। এই ছেলেরা নাম রেখেছে বাটি কাট চুল কাটা, আর আমি রেখেছি বাবা যে গলা কাটতে মুরগি চুল কাটা। দেখেন না, সেম ওদেরকে ওই রকম লাগে। ভাই সুন্নত তরিকে চুল রাখো, সুন্নত তরিকে মাথা চুল থাকলে নেকি পাওয়া যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। নেকি বলছেন? তাহলে বাবা যে মুসলমান, এখনকার মহিলারা বাবা যে ফ্রি ফায়ার পাবজি বালাদেরকে বিয়ে করতেছে, বলছে, হুজুর বিয়ে দাড়িওয়ালা করবো না, কিন্তু মা দাড়িওয়ালাকে বিয়ে করলে পরে, নামাজি বালাকে বিয়ে করলে পরে তুমিও জান্নাতি, তোমার স্বামীও জান্নাতি। জোরে বলেন কি গো, ঠিক না? তাই আপনাদেরকে বলে যাই, বেটিদের যদি বিয়ে দিতে হয়, যে কোরআন পড়ে তার সাথে বিয়ে দাও, যে নামাজ পড়ে তার সাথে বিয়ে দাও, যে রোজা করে তার সাথে বিয়ে দাও, যার মুখে দাঁড়িয়ে আছে বিয়ে দাও। ভাইরে ভাই দেখবেন প্রত্যেকটা যুবক ছেলেরা দাঁড়িয়ে রাখবে, নামাজও পড়বে। এখনকার মহিলারা, সব মহিলারা যদি মনে মনে নিয়াত করে, যার মুখে দাঁড়িয়ে থাকবে, নামাজ পড়বে, কোরআন শিখবে, তাকে বিয়ে করব, নাইলে করব না। দেখবেন কালকে যুবকেরা মসজিদে কোরআন ধরার জন্য যাবে। ওই মহিলাদের কাছেই বাবা গোড়া। এখনকার মহিলারা বাবাজি দাড়িওয়ালাদেরকে পছন্দ করে না, যুবকেরা দাঁড়িয়ে রাখতেছে না। বাবাজি মুসলমান, আগে হলো মেয়েদের, এখন আমরা কি করি বাবাজি? কিছু ছেলের বাপেরা মেয়েকে দেখতে যায়, দেখতে যাওয়ার পরে বলে মা কোরআন পড়তে জানো? বলে জানি। তখন বলেছে মা নামাজ পড়তে জানো? বলে জানি। কিন্তু বাবাজি মেয়ের বাবা তো কোনো জিজ্ঞাসা করে না, ভাই ও বিহাই তোমার বেটাকে নামাজ পড়তে জানো? বলে জানে না, জানে না। ওই নিবে, এই আপনার বউ নিবে কি নমাজি বালা বউ, কিন্তু আর বেটা তো নামাজ পড়ে না, সেটা দেখে না। আছে না নাই? কি গো, আমি হক কথা বলছি বাবজি। যদি নমাজি বউ বালাকে যদি বিয়ে করতে চাও, পর্দাবালি মেয়েদেরকে যদি বিয়ে করতে, তোমাকে পর্দাবালা হতে হবে, তোমাকে নামাজ পড়তে হবে, তোমাকে কোরআন শিখতে হবে, তাইলে করো হবে। তুমি নমাজ পড়ো না, তুমি বিবি ওই মশাই একটা ভালো বউ দেখেন তো, বলে কেমন বউ দেখবো? তো বলছে নমাজ টমাজ পড়ে, কোরআন জানে পড়তে পারে। হ্যাঁ, তো তুমি নামাজ পড়ো না, তাহলে কি করে হবে? তোমাকে নমাজি হতে হবে, প্লাস তোমার বউ যাকে নিবা তাকে নমাজ নিতে হবে, তাহলে ওই বাড়িতে উন্নতি হবে। এখনকার বউরা বাবা যে আসছে বাবা যে যাকে বলা হয় বেহিয়া খাতুন, বুঝলেন না? এই বেহিয়া খাতুন কাদেরকে বলে জানেন? যারা মাথায় উন্না ব্যবহার করে না তাদেরকে বেহিয়া খাতুন বলা হয়। কি গো, ঠিক না? এই বেহিয়া খাতুন আর বাতাস খাতুনকে যদি বাড়িতে নিয়ে আসেন না, তো বাড়িতে বরকত হবে না, বরঞ্চ আরো বাবাদের ঝামেলা তৈরি হবে। আর এই যারা বেহিয়া খাতুন আর বাতাস খাতুন যে মহিলাগুলো আছে, আর ওরাই কিন্তু আবার শাশুড়ির সঙ্গে ঝগড়া করে না, করে না? জি, বলতে গেলে অনেক কিছু ব্যাপার আছে। এদিকের মায়েরা ভালো, আবার শাশুড়ির সঙ্গে ঝগড়া করে না, এরা দাড়িওয়ালাকে পছন্দ করে, কোরআনওয়ালাকে বিয়ে করে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আমাদের ওই মুর্শিদাবাদের কথা বলছি বাবজি, এরা বেছে বেছে বিয়ে করে। এদিকের মায়েরা খুব ভালো, এরা সব ছেলেদেরকে বিয়ে করে, নাকি বলছেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীদের গোলাম বানিয়ে নেয়। আসি বলেন জোরে বলে আল্লাহ আমিন। একবার দুর্বল ছোট্ট করে নাত পড়বে, দেখে কেমন করবো। আল্লাহ ও মা সাল্লাল্লাহু
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। ভোজপুরিতে বলবো, এক করে শুনতে রাজি আছেন? চান্দা বলে তারা বলে বলে মন মামুর নবীজি আইলেন ভোরে ভোর, জোরে বলেন নবীজি আইলেন ভোরে ভোর। চান্দা বলে তারা বলে বলে মন মামুর নবীজি আইলেন ভোরে ভোর, নবীজি আইলেন ভোরে ভোর। এটা কি গজাল? ভোজপুরি। এবার চলুন পাঞ্জাবিতে শোনাবো, একটু করে শোনাবো, সব শোনাবো না, সবগুলো শোনাতে গেলে টাইমের দরকার আছে। বাবা যেটা বলতেছে, মেরে সরিয়ে দিল জড়িয়ে মদিনা বিছেড়ে বলিয়ে, জোরে বলেন। এটা কোন ভাষা গজাল? মেরে সরিয়ে দিল জড়িয়ে মদিনা বিছেড়ে বলিয়ে, মেরা পাখি দেখি আর মেরে সাড়িয়ে, মেরা পাখি দেখি আর মেরে সাড়িয়ে, মেরা নবী কি নূর করে আর গাড়িয়ে, মেরা সরিয়ে মেরা সরিয়ে মদিনা বিছেড়ে বলিয়ে। এটা হলো পাঞ্জাবি গজাল। যদি সম্পূর্ণ শুনতে চান ইউটিউবের মধ্যে পাবেন। দ্বিতীয় নাম্বার বাবাজি চলুন এবার শোনাবো আপনাদেরকে ইংলিশ গজাল, শুনতে রাজি আছেন? Sweet Madina, sweet Madina, very lovely, good Madina, good Madina, very lovely, such a beautiful Madina, because there is no city like Madina, Sweet Medina, sweet Medina, very lovely. সম্পূর্ণ শুনতে হলে ইউটিউবে যেতে হবে। এবার তো दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो, दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो, तो सारा जहां ले लो मदीना हमें दे दो, मदीना हमें दे दो। জোরে বলেন। বলতেছে कि तमाम आलम के जिन इंसान, জোরে বলেন, कि तमाम आलम के जिन इंसान खुशी के नगमाती गा रहे हैं, कि खुशी के नगमाती गा रहे हैं, कि तमाम आलम, के तमाम आलम के जिनो इंसान खुशी के नगमाती गा रहे हैं। बनी है जिनके लिए है दुनिया, बनी है जिनके लिए है दुनिया, हुजूर तशरीफ बुला रहे हैं। জোরে বলেন। खुदा की रहमत बरस रही है, हुजूर तशरीफ बुला रहे हैं। জোরে বলেন। যাক বাবা, যে মুসলমান, অনেক কথা হলো।